ইউসুফ নবীর জীবন কাহিনী। ইউসুফ আলাইহিস সালাম ছিলেন ইয়াকুব আলাইহিস সালাম এর পছন্দের সন্তান। তার আরও 11 জন সন্তান ছিল। বেনিয়ামিন ছিল সবার ছোট, যে কিনা ইউসুফ আলাইহিস সালামের ছোট এবং সহোদরও ছিলেন। ছোটবেলায় এক সকালে অলৌকিক স্বপ্ন দেখে ইউসুফ আলাইহিস সালামের ঘুম ভেঙে যায়। তিনি বাবার কাছে ছুটে গিয়ে সব খুলে বলেন। ইয়াকুব আলাইহিস সালাম বুঝতে পারেন তার প্রিয় পুত্র আল্লাহ নির্বাচিত ব্যক্তি। তিনি এও জানতেন এই স্বপ্নের কারণে তার অন্যান্য পুত্রদের ব্যবহার কেমন হবে। যদিও তিনি সবাইকে সমান চোখে দেখতেন, তবুও এটা জানতেন যে সবাই ইউসুফ আলাইহিস সালামকে হিংসা করে। তাই তিনি ইউসুফ আলাইহিস সালামকে নিষেধ করেন এই স্বপ্নের কথা কাউকে যেন না বলে, যাতে ভবিষ্যতে কোনো প্রকার সমস্যা সৃষ্টি না হয়। কিন্তু ইউসুফ আলাইহিস সালামের ভাইদের মনের হিংসা ও ঘৃণা ক্রমেই বাড়তেই থাকল। তারা সবাই তাকে কুয়োয় ফেলে দেওয়ার পরিকল্পনা করল। তারা ইয়াকুব আলাইহিস সালামের কাছে ইউসুফ আলাইহিস সালামকে বেড়াতে নিয়ে যাওয়ার অনুমতি চায়। ইয়াকুব আলাইহিস সালামের অনুমতি নিয়ে তারা ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে বেড়াতে বের হয় এবং এক সময় একটি কুয়ার ভেতর তাকে ফেলে দিয়ে চলে যায়। ভাইয়েরা বাড়িতে ফিরে গিয়ে বাবাকে ছোট ভাইয়ের ছেঁড়া শার্ট দেখালো, যাতে ভেড়ার রক্ত মাখানো ছিল। তারা বলল, ভাইকে নেকড়ে আক্রমণ করে মেরে নিয়ে গেছে। বাবা খুবই ব্যথিত হলেন, কিন্তু তিনি মনে মনে বিশ্বাস করতেন ইউসুফ আলাইহিস সালাম বেঁচে আছেন এবং তার সন্তানেরা শয়তানের দ্বারা প্ররোচিত হয়ে খারাপ কাজ করেছে। ইয়াকুব আলাইহিস সালাম ধৈর্য ধরলেন এবং প্রিয় পুত্র ইউসুফ আলাইহিস সালামের ফিরে আসার অপেক্ষায় রইলেন। ইউসুফ আলাইহিস সালাম কুয়ায় পড়ে খুব ভীত হয়ে পড়লেন। ঠিক সেই সময় কুয়ার পাশ দিয়ে মিশরের একটি বাণিজ্য কাফেলা যাচ্ছিল। তারা পানি নেওয়ার জন্য কুয়ার পাশে থামল আর ইউসুফ আলাইহিস সালামকে আবিষ্কার করল। তারা তাকে উদ্ধার করল এবং তাদের সাথে মিশরে নিয়ে গেল। সেখানে তারা তাকে চড়া দামে দাস বাজারে বিক্রি করে দিল। আল আজিজ ইউসুফ আলাইহিস সালামকে তার বাসায় নিয়ে গেল এবং স্ত্রী জুলাইখাকে বলল, ইউসুফ আলাইহিস সালামকে তার দাস অথবা নিজেদের ছেলে যে কোনোভাবে লালন পালন করতে পারে। বেশ কয়েক বছর পেরিয়ে গেল। ইউসুফ আলাইহিস সালামও অসম্ভব রূপবান যুবক ও allah প্রদত্ত জ্ঞানে জ্ঞানী হয়ে উঠলেন। তিনি আল আজিজের আস্থা ভাজন হয়ে উঠলেন এবং আল আজিজ তার উপর গুরুত্বপূর্ণ দায়িত্ব অর্পণ করতে লাগলেন। আল আজিজের স্ত্রী জুলাইখা ইউসুফ আলাইহিস সালামের রূপমুগ্ধ হয়ে তার প্রতি আসক্ত হয়ে পড়েন এবং তাকে কাছে পেতে চাইলেন। একদিন জুলাইখা ইউসুফ আলাইহিস সালামকে কক্ষে আহ্বান করেন আর তাকে কাছে পেতে চান।
ইউসুফ (আ.) আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করেন আর বলেন, আল আজিজ আমাকে আশ্রয় দিয়েছেন, আমি তার সম্পদের খিয়ানত করব না। এই বলে ইউসুফ (আ.) কক্ষ হতে বের হতে চান, আর ঠিক তখনই জুলাইখা তার জামা টেনে ধরেন এবং টানা হেঁচড়ায় ইউসুফ (আ.) জামার পিছনের অংশটি ছিঁড়ে যায়। ইউসুফ (আ.) দরজা খুলতেই আল আজিজকে দেখতে পান। জুলাইখা স্বামীর কাছে মিথ্যে বলেন যে ইউসুফ (আ.) তার সম্মানহানি করতে চায়। আল আজিজ ইউসুফ (আ.)কে বন্দী করেন। আল আজিজ তার স্ত্রীর আত্মীয়কে বিচারক বানান। আত্মীয় বলেন, ইউসুফ (আ.) জামাটি যদি সামনে দিয়ে ছেঁড়া হয় তাহলে তিনি দোষী, কিন্তু যদি পিছন দিয়ে ছেঁড়া হয় তবে তিনি নির্দোষ। আল আজিজ বুঝতে পারেন ইউসুফ (আ.) নির্দোষ, কিন্তু তিনি বিষয়টি গোপন রাখেন এবং ইউসুফ (আ.) কাছে ক্ষমা চান। তবুও কোনোভাবে ইউসুফ (আ.) এবং জুলাইখার বিষয়টি মানুষ জানতে পারে এবং নিজেদের মধ্যে আলোচনা করতে থাকে। জুলেখা একদিন শহরের সকল ধনী রমণীদের নিজ গৃহে আমন্ত্রণ করেন এবং সবার হাতে ছুরি ও ফল দিয়ে কাটতে দেন। এমন সময় ইউসুফ (আ.) সেই কক্ষে আসেন। ইউসুফ (আ.) কক্ষে প্রবেশ করলে সকলে তার মতো রূপবান পুরুষ দেখে অসতর্ক হয়ে পড়েন এবং নিজেদের হাতেই ছুরি চালিয়ে দেন, আর এতে রক্তপাত শুরু হয়। সবাই বুঝতে পারেন কেন জুলাইখা তার সংযম হারিয়েছিল। জুলাইখা ইউসুফ (আ.)কে বলেন সে যেন দ্বিতীয়বার তার আহ্বানে সাড়া দেন, কিন্তু তিনি দ্বিতীয়বারও প্রত্যাখ্যান করেন। এতে জুলাইখা রেগে গিয়ে স্বামীকে প্ররোচিত করতে সক্ষম হন যে তার সম্মান বাঁচাতে একটাই উপায়, তা হলো ইউসুফ (আ.)কে কারাবন্দী করা। ইউসুফ (আ.)কে কারাগারে নিক্ষেপ করা হয়। কারাগারে থাকার সময় তিনি অন্যান্য সঙ্গীদের স্বপ্নের অর্থ বর্ণনা করে দেন। তাতে তারা তার অলৌকিক ক্ষমতার কথা সম্পর্কে অবগত হন। একদিন দুইজন ব্যক্তি তাদের স্বপ্নের অর্থ জানতে ইউসুফ (আ.) কাছে আসেন। প্রথম ব্যক্তির স্বপ্ন ছিল সে রাজাকে পানীয় পরিবেশন করছে, আর দ্বিতীয় ব্যক্তির স্বপ্ন ছিল তিনি মাথায় রুটি বহন করছিলেন, যা থেকে দুটি পাখি ঠুকরে ঠুকরে রুটি খাচ্ছিল। ইউসুফ (আ.) বর্ণনা করেন, প্রথম ব্যক্তি কারাগার থেকে মুক্তি লাভ করবেন এবং মালিককে পানীয় পরিবেশনের কাজে পুনরায় নিযুক্ত হবেন, আর দ্বিতীয় ব্যক্তিকে ক্রুশবিদ্ধ করা হবে এবং পাখিরা ঠুকরে ঠুকরে তার মাথার মগজ খাবে। মুক্তি পাওয়া ব্যক্তিটি তার মালিককে বলে ইউসুফ আলাইহিস সালামকে মুক্তির ব্যবস্থা করে দিবেন বলে ইউসুফ আলাইহিস সালামকে কথা দিলেন। কিন্তু শয়তানের প্ররোচনায় সে তার ওয়াদা ভুলে যায়, যার কারণে ইউসুফ আলাইহিস সালামকে অনেক বছর কারাবাস করতে হয়। একদিন মিশরের রাজা একটি স্বপ্ন দেখে আর তা বর্ণনা করার জন্য এক ভৃত্যকে ডাকেন। অবিলম্বে ভৃত্যটি ইউসুফ আলাইহিস সালামের কথা মনে পড়ে আর রাজাকে তা অবহিত করে। রাজা ইউসুফ আলাইহিস সালামকে কারামুক্ত করে আনার আদেশ দেন। রাজার স্বপ্নের বর্ণনা ছিল এমন যে 7 বছর তার রাজ্যে খাদ্যভাব থাকবে এবং পরবর্তী 7 বছর তার রাজ্যে অনেক খাদ্য ফলবে। রাজা খুশি হয়ে ইউসুফ আলাইহিস সালামকে কারামুক্তি দিতে চান, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম বলেন, আমি নির্দোষ প্রমাণিত না হয়ে কারাগার থেকে বের হব না। তখন রাজা আল আজিজের স্ত্রী জুলাইখাকে রাজসভায় ডাকেন। জুলাইখা ভয়ে তার দোষ স্বীকার করে আর ইউসুফ আলাইহিস সালামের কাছে ক্ষমা চায়। এই ঘটনার পর ইউসুফ আলাইহিস সালাম সসম্মানে মুক্তি লাভ করেন। ইউসুফ আলাইহিস সালাম এর মুক্তির পর রাজা তাকে খাদ্যশস্য ভাণ্ডারের তদারকের দায়িত্ব দেন। ইউসুফ আলাইহিস সালাম বুদ্ধি করে প্রচুর খাদ্য ফলান এবং রাজভাণ্ডারে তা জমা করেন। এরই মধ্যে খরা শুরু হয়ে যায়। ইয়াকুব আলাইহিস সালাম বেনিয়ামিন বাদে তার অন্য পুত্রদের মিশরে খাদ্য সংগ্রহ করতে পাঠান। ইউসুফ আলাইহিস সালাম তাদের চিনতে পারেন আর তাদের পরিবারের বর্তমান সময়ের খোঁজ খবর নেন। তিনি বলেন, পরের বার তোমাদের ছোট ভাইকে সাথে নিয়ে আসবে, নয়তো কোনো ফসল পাবে না। তারা বাড়ি ফিরে গিয়ে বাবা ইয়াকুব আলাইহিস সালামকে বলেন, বেনিয়ামিনকে সাথে নিয়ে গেলে খাদ্যশস্য পাব। বাবা ইউসুফ আলাইহিস সালামের কথা ভুলতে পারেননি, তবুও বেনিয়ামিনকে অন্য ভাইদের সাথে যেতে দেন। এইবার ইউসুফ আলাইহিস সালাম তাদের খাদ্যশস্য দেন এবং ছোট ভাইয়ের কানে কানে নিজের পরিচয় দেন ও তাকে চুপ থাকতে বলেন। খাদ্যশস্যের সাথে তিনি রাজার সোনা সবার অলক্ষ্যে তাদের থলেতে দিয়ে দেন। পথে রাজার সৈন্যরা থলে পরীক্ষা করে সোনা পেলে ছোট ভাইকে বন্দি করে, কিন্তু অন্য ভাইয়েরা তাকে ছেড়ে যেতে চায় না। বাবার ভয়ে একসময় তারা তাদের বড় ভাইকে ছোট ভাইয়ের সাথে রেখে ফিরে যান এবং ইয়াকুব আলাইহিস সালামকে সব খুলে বলেন। বাবা ইয়াকুব আলাইহিস সালাম ছেলের শোকে কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে যান। তারা আবার মিশরে তাদের ভাইকে ফিরিয়ে নিতে আসলে ইউসুফ আলাইহিস সালাম ভাইদেরকে নিজের পরিচয় দেন এবং বলেন, তার রক্তমাখা জামাটি বাবার চোখে ছোঁয়ালে তিনি দৃষ্টি ফিরে পাবেন। ভাইয়েরা বাড়ি ফিরে তাই করেন আর ইয়াকুব আলাইহিস সালাম তার দৃষ্টি ফিরে পান। তিনি তার ছেলেদের নিয়ে মিশরে আসেন। ইউসুফ আলাইহিস সালাম বাবাকে পেয়ে খুবই আনন্দিত হন এবং প্রভূত সম্মান দিয়ে বাবাকে আপ্যায়ন করেন। এভাবে পিতা তার প্রিয় পুত্রের সাথে মিলিত হন।
ইউসুফ (আ.) এই কাহিনী থেকে আমরা এই শিক্ষা পাই যে তিনি আল্লাহর প্রতি একনিষ্ঠ বান্দা ছিলেন। তার জীবনের সকল পর্যায়ে তিনি ধৈর্য ধরেছেন, কখনও আল্লাহর প্রতি অনাস্থা প্রকাশ করেননি বা আল্লাহর প্রতি অসন্তোষ প্রকাশ করেননি।